সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমি আছি খুলনার এক ঐতিহাসিক মসজিদে, যার কথা না বললে নয়। দেখছেন, এই দেখেন, এটা জন্য দেখায় আপনাদের হরিণের চামড়া দিয়ে আরবি লেখা। দেখেন, সব হরিণের চামড়া, হরিণের চামড়া দিয়ে লেখা এগুলো। ঐতিহাসিক মসজিদ, আমাদের খুলনা বিভাগের একটি নামকরা মসজিদ এটা। কেউ যদি দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। মসজিদটা অনেক সুন্দর। মসজিদের বাইরে আপনাদেরকে একটু দেখাই যে বাইরের থেকে মসজিদটা কত সুন্দর লাগে, আর একটু দেখুন। এই দেখেন মসজিদের গেট, গেটটা দেখলেই মাশাআল্লাহ পরানটা জুড়ে যাবে। আমি ভিডিওতে ব্যস্ত আছি, ভিডিও করছি। আমার মোবাইলটা আমার ছোট ভাইয়ের কাছে আছে, দেখে থাকেন সবাই।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাম্যান কিন্তু ক্যামেরায় ব্যস্ত, সে কিন্তু ক্যামেরা করছে, ভিডিও করতেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
এখানে একটু ক্যামেরায় বিজি আছে।
আসলে এত সুন্দর মসজিদ বলার বাইরে, মনে খুব ইচ্ছা ছিল যে এখানে নামাজ পড়বো, ইনশাল্লাহ নামাজ পড়লাম। আপনাদেরও দাওয়াত থাকলে আসার জন্য আপনারা আসবেন, ইনশাল্লাহ মনে শান্তি পাবেন।
আমরা দেখতে পাচ্ছি খুলনার দারুল মাদ্রাসা কিন্তু খুবই বড়। খুলনার সবচেয়ে বড় মাদ্রাসা যে কটা আছে তার মধ্যে থেকে একটা। একটা মিনার কিন্তু বিশাল মিনার।
ওইটা দেখ, ওইটা ছোট বড়।
লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা এখনো লাইক করেন নাই তারা এখন লাইক করে দেন। দেখি আমাদের ক্যামেরাম্যান কি কি করতেছে। ক্যামেরাম্যান আপনি কি কাজ করেন?
ঘুরে ঘুরে করো।